হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। Kayes Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার লাইফের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। একদিন আমার খুব মন খারাপ, হঠাৎ করে জানতে ইচ্ছে হলো আমার স্বাধীনতা কোথায়। হঠাৎ করে মাকে বলে উঠলাম, মা, আমার স্বাধীনতা কোথায়? মা উত্তরে বললেন, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবে, স্বাধীনতা খুঁজে নেবে। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, মেয়েদের কি স্বাধীনতা নেই? শখ আহ্লাদ নেই? স্বামী উত্তরে বললেন, বিয়ের আগে যা করেছো করেছো, এখন করা যাবে না। লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতন মানুষ করো, পরে যা ইচ্ছে করতে পারবে। আজ আমার ছেলের বয়স 20-তে পা দিল। বললাম, আচ্ছা বাবা, মেয়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে আমার মস্ত বড় গভীর মুখে উত্তর দিল, এখন কি আর ওই বয়স আছে নাকি যা ইচ্ছে করবে? অনেক কিছুই করেছো জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। আপনারা কি জানেন, মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করেন। বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।